তো বন্ধুরা, বেশ কিছুদিন হলো আমি একটা ফ্যান কিনেছিলাম, অ্যাটমবার্গের smart fan, ঠিক আছে। মডেল নম্বর ছিল atom Atomberg Renesa smart plus. তো ওই ফ্যানটার আনবক্সিং ভিডিও তোমাদেরকে দেখিয়েছি এই চ্যানেলে, হয়তো তোমরা দেখেছো সবাই। তো সেদিন আমি বলেছিলাম আমি কিছুদিন ফ্যানটা ইউজ করার পর তোমাদেরকে আমি এটার একটা রিভিউ দেবো, অ্যাকচুয়ালি এই ফ্যানটা ওয়ার্থ it কিনা বা ভ্যালু ফর মানি কিনা। আদৌ ফ্যানটা এতগুলো দাম, অনেকটাই দাম, সাড়ে পাঁচ হাজার টাকা দাম। তো সে তুলনায় প্রাইস হিসাবে যে প্রোডাক্টটা আদৌ ভ্যালু ফর মানি কিনা সেটা রিভিউ দেবো, এবং তোমাদের কিভাবে ফ্যানটা অপারেট করতে হবে। এটা মাল্টিপারপাস অপারেট করা যায়, যেমন রিমোট থেকে করা যায়, ফোন থেকে করা যায়, ভয়েস কমান্ডে করা যায়। তো সেটা তোমাদেরকে জানাবো বলেছিলাম। তো এই ভিডিওতে তোমাদেরকে রিভিউ অ্যান্ড টিউটোরিয়াল দুটোই আমি দেখাচ্ছি। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি বলে নিই, এটার ফিডব্যাকটা দিয়ে নিই, আদেও রিভিউ I mean রিভিউটা দিয়ে নিই, তো এটা কতটা ওয়ার্থ it. প্রথমেই যেটা বলতে হয়, এই ফ্যানটা আমি চালাচ্ছি, এর আগে আমার কাছে একটা হ্যাভেলসের ফ্যান ছিল, ওটার তুলনায় যদি কম্পেয়ার করি ওটা হাফ দাম আর এটা ডবল দাম। তুলনামূলক কোথাও মনে হয়েছে একটু ফ্যানটা স্পিড কম, কোথাও মনে হয়েছে একদম সামান্য একটু কম, এতটা দাম কিন্তু সামান্য একটু কম মনে হয়েছে, যদি হওয়াটাই স্বাভাবিক, কারণ এটা মোস্ট প্রবাবলি তিনশো ষাট আরপিএম আর ওটা ছিল তিনশো সত্তর আরপিএম, তো স্বাভাবিকভাবে একটু কম হবে। তো আর একটা জিনিস আমার প্রবলেম মনে হয়েছে, যেটা এটা হতেও পারে নাও হতে পারে, not sure, কোথাও মনে হয়েছে যে ফ্যানটা না অনেকক্ষণ চলার পর হালকা করে একটু স্পিডটা কমে যাচ্ছে, আবার বেড়ে যাচ্ছে, এরকম মনে হয়েছে কয়েক মাইক্রো সেকেন্ড মিলি সেকেন্ডের জন্য জাস্ট স্পিডটা কমেই আবার বেড়ে গেছে, এরকম মনে হয়েছে, ঠিক আছে। তো but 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 চিন্তা করার কোনো দরকার নেই। বাকি এর অ্যাডভান্টেজগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, একটু ভালো করে মন দিয়ে শোনো। তো এর নেগেটিভ পয়েন্ট দুটো বললাম, যেটা আমার মনে হয়েছে, ফ্যানের স্পিড খুব কম নয়, সামান্য তুলনামূলক কম, আর কোথাও মনে হয়েছে জাস্ট একটু ফ্যানের স্পিডটা ড্রপ করছে আবার গেন করে নিচ্ছে। বাকি তুমি যদি আদার্স জিনিসগুলো দেখো, ফার্স্ট তো ওই ফ্যানটা আমি কিনেছিলাম আঠাশশো সামথিং, আগের ফ্যানটা যেটা হচ্ছে ক্রম্পটনের অরা ফ্যান, সেটা আঠাশশো সামথিংয়ে কিনেছিলাম। তো ফ্যানটা বেশি দিন লাস্টিং করলো না, দু বছর সামথিং চললো। তো এতগুলো টাকা ইনভেস্ট করে দু বছর সামথিং খুবই মানে প্যাথেটিক, খুবই প্যাথেটিক, কারণ একটা ফ্যান মিনিমাম পাঁচ সাত বছর দশ বছর না চললে বছরে বছরে তো ফ্যান কেনা যায় না। যাই হোক, তো ওটার একটা প্রবলেম ছিল যেটার জন্যে আমার মনে হয়েছে খারাপ হয়ে গেছে, যে এক ঘন্টা যদি চলে প্রচণ্ড হিট হয়ে যেত, হাত দেওয়া যেত না, একদম মানে বিশাল হিট হয়ে যেত। পরে যখন ফ্যানটা আমি খুলে দেখি যে কয়েলগুলো না হিটে, কয়েলের তারগুলো নষ্ট হয়ে গেছে বা আদার্স আরও নষ্ট হয়ে গেছে। তো তুলনামূলক তুমি যদি এই ফ্যানটা দেখো তো টানা চব্বিশ ঘন্টার বেশি চালিয়েছি কনস্ট্যান্ট, তারপরে সিম্পলি ওটাকে হাত দেওয়া গেছে, সুইচটা অফ করে ফ্যানটা স্টপ করে জাস্ট হাত দিয়েছি, সামান্য হিট জেনারেট করেছে। কারণ এটা স্বাভাবিক, এটা bldc fan, bldc ফ্যানের এটাই প্রায়োরিটি যে হিট খুব কম হয়, ঠিক আছে, ব্রাশলেস ফ্যান। তো এটা একটা বড় পজিটিভ পয়েন্ট, এটা আমার খুব ভালো লেগেছে। আর একটা জিনিস যেটা পজিটিভ পয়েন্ট আমার মনে হয়েছে যে এটা যদিও বিএলডিসি ফ্যানগুলো ক্লেম করে যে নয়েজলেস, অ্যাকচুয়ালি বলতে পারো মোটরের বা ফ্যান থেকে কোনো সেরকম সাউন্ড আমি পাইনি, জাস্ট একটা হাওয়া কাটার যে সাউন্ডটা হয় সেই সাউন্ডটা আমি পেয়েছি। সেটা স্বাভাবিক, এটা ফ্যান ঘুরলে হাওয়া কাটার সাউন্ড আসবেই, ঠিক আছে। তো এটা কোনো নেগেটিভ পয়েন্ট নয়, বাট মোটরের বা একটা ফ্যান চললে যে আদার্স সাউন্ডগুলো আসে ফ্যান থেকে, সেই সাউন্ড নেই, গেল। তো থার্ড থিং যেটা আমার ভালো লেগেছে যে ফ্যানটা মোটামুটি কুড়ি দিনে কুড়ি দিন অ্যাভারেজ কুড়ি দিনে আঠেরো থেকে কুড়ি দিনের মধ্যে ইউনিট উঠেছে দশ ইউনিট, সারাক্ষণ চালিয়ে অল the time চব্বিশ ঘন্টায়, কারণ আমি বাড়িতেই থাকি তো চব্বিশ ঘন্টাই চলে। আমি যদি চব্বিশ ঘন্টা বাদও দিয়ে দিই, আঠেরো ঘন্টাও চললে, যদি কনস্ট্যান্ট আঠেরো ঘন্টা চলে, এই গরমের টাইম এখন সবসময় ফ্যান চলে, তো সে তুলনায় just per day half unit বা হাফ ইউনিটের একটু বেশি, ঠিক আছে। তো যেটা মানি সেভিংয়ের ক্ষেত্রে খুবই মানে অ্যাপ্রোপ্রিয়েট। আর এটার এর জন্য রেটিংটাও ফাইভ স্টার রেটিং আছে, ঠিক আছে। তো এটা একটা ভালো পয়েন্ট। আর একটা জিনিস যেটা আমার মনে হয়েছে যে এটাই অনেকগুলো অ্যাডভান্স ফিচার্স আছে, যেমন অনেক সময় হয় না যে রাতের দিকে খুব গরম, তখন ফ্যানটা জোরে স্পিড দিয়ে দিলাম, কিন্তু ভোরের দিকে ঠান্ডা লাগে, তো আবার বিছানা থেকে উঠে ফ্যানটা অফ করতে হয় রেগুলেটর থেকে। তো এটার ক্ষেত্রে কি যদি আমি শিডিউল করে রাখি তাহলে অটোমেটিক এটা দু ঘন্টা পর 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 এক স্টপ করে ওয়ান স্টপ করে এটা ফ্যানের স্পিডটা কমে যায় এবং ভোরবেলার দিকে ঠান্ডাটা লাগে না। তো এটা একটা ভালো পয়েন্ট। আর একটা যেটা মনে হয়েছে যেটা ভালো পয়েন্ট, এটা একটা ইন্ডিকেটার আছে, এটা অ্যাকচুয়ালি সিক্স স্টপ, ফ্যানের স্পিড আছে one two three four five and boost mode, মানে টোটাল ছটা স্পিড আছে। তো এখানে যে লাইট ইন্ডিকেটারটা আছে, লাইট ইন্ডিকেটার দিয়েই সব বোঝা যায়। তো ওভারঅল যদি আরও অনেক ফিচার্স আছে, তোমরা ওয়েবসাইটে দেখে নিতে পারো। তো আমি ওয়েবসাইটের লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, তো দেখে নিতে পারো ডিটেলস। তো আলটিমেট যদি আমার ওপিনিয়ন তুমি তোমরা জানতে চাও, তো আলটিমেট আমি স্যাটিসফাইড ফ্যানটা নিয়ে। সামান্য একটু হাওয়া কম মনে হয়েছে, বাট আলটিমেট স্যাটিসফাইড। চলো এবার তোমাদেরকে আমি এটার অপারেশন, মানে কিভাবে এটা অপারেট করতে হবে টিউটোরিয়ালটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো সবার প্রথমে ফ্যানটা অন করতে গেলে সুইচটা দিতে হবে, এটা খুবই সিম্পল ব্যাপার, পাওয়ার দিতে হবে। তো একটা জিনিস তোমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, এই ফ্যানে কিন্তু কোনো রেগুলেটর লাগানো যাবে না, এগুলোর ডাইরেক্ট সুইচ দিয়ে অন করতে হয়, কোনো রেগুলেটর থাকবে না। তো কিছু পার্টিকুলার মডেল আছে বিএলডিসি ফ্যানও যেগুলো এই রেগুলেটর লাগানো যায়, সেটা তো মেনশান করাই থাকে, কিন্তু এই ফ্যানে কিন্তু কোনো বা এই টাইপের বেশিরভাগ ফ্যানেই কোনো রেগুলেটর লাগানো যাবে না। তো চলো নেক্সট স্টেপগুলো দেখাচ্ছি। তো রিমোটটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা রিমোট, ঠিক আছে? তো খুবই সিম্পল, এই যে রেড বাটনটা আছে এটা পাওয়ার বাটন, এটা জাস্ট প্রেস করলে একবার এটা অন হয়ে যাবে ফ্যানটা। দেখো জাস্ট ফ্যানের দিকে তোমাকে মুভ করতে হবে, দিয়ে একবার প্রেস করলে ফ্যানটা অন হয়ে গেল, ঠিক আছে? ওকে, এটাকে অফ করছি আপাতত, একবার আবার প্রেস করে অন অফ করতে হবে, গেল। সেকেন্ড থিং, এখানে দেখো পাঁচটা বাটন আছে, one two three four five, speed control. একে দিতে চাইলে এক প্রেস করতে হবে, দেখো লাইটটাও একটা লাইট জ্বললো, ঠিক আছে? দেখো চলতে শুরু করলো অটোমেটিক। যদি দুইয়ে দিতে চাই, দেখো দুই প্রেস করব, ওখানে দেখো দুটো লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ কিনা ক্যামেরায় আমি জানি না। যদি এইভাবে তিন চার পাঁচ, ধরো সাপোজ পাঁচে দেবে, দেখো দেখো পাঁচটা লাইট জ্বললো, ঠিক আছে? তো এক দুই তিন চার পাঁচ, আর এইটা হচ্ছে বুস্ট মোড, এটা হায়েস্ট মোড, মানে ছ নম্বর ধরতে পারো এটাকে, ঠিক আছে? জাস্ট এ দেখো এটাকে টিপলাম, দেখো ছয় দেখাচ্ছে, মানে ছয় চলছে, একদম ফুল স্পিডে চলছে, ঠিক আছে? তো আর এটা হচ্ছে টাইমার, তো তুমি পার্টিকুলার টাইম সেট করতে পারো, এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা, তোমার যতক্ষণ টাইম সেট করা সেটা করতে পারো। আর এটা এলইডি অন অফ, দেখো এটা একবার প্রেস করলে অফ হয়ে যাবে, আবার যদি এটা প্রেস করো তাহলে অন হবে, ঠিক আছে? গেল। আর এটা স্লিপ মোড, যেটা তোমাদেরকে বলছিলাম যে দু ঘন্টা পর পর তোমার এক স্টপ করে কমবে। তো এটা হলো রিমোট, রিমোটের ডিটেলস তোমাদেরকে বললাম। এবার অ্যাপসের মাধ্যমে কিভাবে এটাকে অপারেট করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো অ্যাপসের মাধ্যমে যদি তোমাদেরকে ইউজ করতে হয়, ফার্স্ট তোমাদেরকে এই অ্যাপটা ইনস্টল করতে হবে, atomberg হোম, ঠিক আছে? এটা প্লে স্টোরে পেয়ে যাবে।
এ দেখো সিম্পলি এখান থেকে তুমি অন অফ করতে পারবে, এখানে অন অফ বাটন দেওয়া আছে, জাস্ট প্রেস করবে, দেখো অন হয়ে গেল। ওকে, আবার জাস্ট প্রেস করবে, অফ হয়ে যাবে। ওকে, এবার যদি তুমি ডিটেলসে এর ভেতরে ঢুকতে চাও তাহলে সেম রিমোটের মতো ইন্টারফেস পাবে। এটা গেল, এখান থেকে অন অফ, অন হলো, তুমি একে বা দুয়ে তিনে চারে পাঁচে বা বুস্ট মোডে ছয়ে তুমি দিতে পারো তোমার মনের মতো। আর এটা হচ্ছে টাইমার অন অফ টাইমার, তুমি এখান থেকে এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা ছ ঘন্টা সেট করতে পারো। ছ ঘন্টা পর বা দু ঘন্টা সেট করলে দু ঘন্টা পর অটোমেটিক এটা অফ হয়ে যাবে, ঠিক আছে। এবার এইটা হচ্ছে এলইডি অন অফ, ঠিক আছে। তো এইটা যদি একবার প্রেস করো, দেখো এলইডিটা অফ হয়ে গেল, আবার যদি প্রেস করো এলইডিটা অন হয়ে যাবে, ঠিক আছে। তো আর এটা হচ্ছে তোমার স্লিপ মোড। স্লিপ মোড হচ্ছে তোমাদেরকে যেটা বললাম, ফার্স্ট ফার্স্টে অন করে নিতে হবে, নাহলে স্লিপ মোড কাজ করবে না। যাই হোক, তো অন করে নিলাম। এবার স্লিপ মোড, তো এটা অন করলে ওই দু ঘন্টা পর পর তোমার এক স্টপ করে কমে যাবে স্পিড, ঠিক আছে। বাকি তোমার এখানে যেটা আছে, তুমি এখান থেকে তুমি অ্যানালিটিক্স দেখতে পারবে। দেখো দেখাচ্ছে মানে ক টাকা আমার সেভ হয়েছে সেটা দেখাচ্ছে আদার্স ফ্যানের তুলনায়। যদি আদার্স ফ্যানে যে খরচটা হতো নর্মাল ক্লাসিক ফ্যানে, তার তুলনায় এখনও পর্যন্ত একান্ন টাকা সেভ হয়েছে, ঠিক আছে, অনেকটা টাকা সেভ হয়ে গেছে। সেকেন্ড থিং, সিও টু কতটা ও রিডিউস করেছে বা সেভ করেছে সেটা দেখাচ্ছে, ঠিক আছে, সিক্স পয়েন্ট টু কেজিস। আর থার্ড যেটা আছে তোমার কত ইউনিট পুড়েছে, ঠিক আছে, এটা একটা ভালো ফিচার্স। আমার ফ্যানের জন্য টোটাল কত ইউনিট যাচ্ছে সেটা টোটাল দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। চার নম্বরে আছে তোমার run time, total run time কত হয়েছে, মানে তিনশো সতেরো ঘন্টা চলেছে। এখান থেকেই তুমি ক্যালকুলেট করতে পারবে ফ্যানে পার ডে কত খাচ্ছে। সাপোজ ধরো তিনশো সতেরো ঘন্টা, হুম তিনশো সতেরো তিনশো সতেরো ঘন্টা, জাস্ট আমি ক্যালকুলেট করে দেখাচ্ছি তোমাদেরকে। তিনশো সতেরো ঘন্টা চলেছে, পার ডে ধরো আঠেরো ঘন্টা করে চলছে। সবার আঠেরো ঘন্টা চলে না, আমার যেহেতু বাড়িতে বসেই কাজ, তো সবসময় ফ্যান চলে, গরমকাল, তো আঠেরো ঘন্টাই ধরলাম। মানে এখানে তোমার সতেরো দিন চলেছে, সতেরো দিনে তোমার ইউনিট পুড়েছে কত দেখালো এখানে, দাঁড়াও দেখছি, এখানে এগারো ইউনিট, মানে পার ডে হাফ ইউনিটের থেকে একটু বেশি। তো এটা খুবই একটা ভালো ফ্যান সে তুলনায়, যে এনার্জি সেভিংয়ের জন্য। আর এই যে ইন্টারফেসটা, এটাও খুব ভালো, তোমাকে পুরো ক্যালকুলেট করে দেবে কতটা কি তোমার খরচ হচ্ছে না হচ্ছে, কতটা বিল সেভ হচ্ছে। তো এই গেল। এবার এখানে আর একটা ইনবিল্ট ফিচার্স যেটা দিয়েছে, আমি তোমাকে দাঁড়াও দেখাচ্ছি, ভয়েস কমান্ড, মানে ইনবিল্ট অ্যাপের মধ্যে ভয়েস কমান্ড আছে। সাপোজ ধরো আমি বলছি টার্ন অন ফ্যান, দেখো ফ্যানটা অন হয়ে যাবে,
Turning on the fan.
দেখো ফ্যান অন হয়ে গেছে। Turn off fan,
Turning off the fan.
turn on fan at full speed,
Setting fan speed to boost.
দেখো একদম টপ স্পিডে ফ্যানটা চলতে শুরু করে দিল। তো এরকম ভয়েস কমান্ড তুমি এখান থেকে অ্যাপের মাধ্যমে দিতে পারবে। আর একটা ভালো জিনিস হচ্ছে, দাঁড়াও এটাকে অফ করে নিই, নাহলে এই সাউন্ডের জন্য অরিজিনাল সাউন্ড ভালোভাবে শোনা যাবে না। ঠিক আছে, অফ করে নিলাম। এইবার দেখো এটাকে আমি বন্ধ করে দিলাম, ঠিক আছে, অ্যাপটাকে, অ্যাপ থেকে এক্সিট হয়ে গেলাম। এবার দেখো গুগল ভয়েস বা গুগল অ্যাসিস্ট্যান্ট বা অ্যালেক্সার মাধ্যমেও তোমরা এটাকে চালাতে পারবে। অ্যালেক্সা ডিভাইস আমার কাছে নেই, তো অ্যালেক্সার মাধ্যমে আমি তোমাদেরকে দেখাতে পারছি না, বাট গুগলে এটা জাস্ট ইজি টু পেয়ার, মানে খুবই সিম্পলভাবে এটাকে পেয়ার করতে পারবে। জাস্ট পেয়ার করার পর তোমার যদি কোনো পেয়ার করায় অসুবিধা হয় আমাকে কমেন্টে লিখতে পারো, আমি তোমাদেরকে গাইড করে দেবো কীভাবে এটা পেয়ার করতে হবে। খুবই সিম্পল, তোমরা নিজেরাই পারবে, যদি অসুবিধা হয় আমাকে জানাতে পারো। আর এবার দেখো জাস্ট এটা এই বাটনটা, হোম বাটনটা প্রেস করে ধরলাম, turn on fan,
Sure, turning Renesa fan on.
দেখেছি এটা অন হয়ে গেল। Turn off fan.
Okay, turning off Renesa fan.
তো এটার মাধ্যমে তোমরা আরও অনেক কমান্ড, স্লিপ মোড বা যে ফিচার্সগুলো আছে সেগুলো কমান্ড দিলেই গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে তোমরা এটাকে অপারেট করতে পারবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, যদিও তোমাদেরকে পুরোটা আমি দেখানোর চেষ্টা করলাম যতটা আমি জানি। তো এই টিউটোরিয়াল অ্যান্ড রিভিউ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই টাইপের ভিডিও বা টেকনিক্যাল রিলেটেড বা কম্পিউটার রিলেটেড বা মোবাইল রিলেটেড বা টেকনিক টেকনোলজি রিলেটেড যে যতটুকু আমার নলেজ আছে আমি তোমাদেরকে রেগুলার বেসিস এখানে শেয়ার করার চেষ্টা করব। তো ঠিক আছে, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।